আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্য এই যে গ্রামীণ বৈশাখী মেলা, আর আজকে চলে এলাম কুরবানপুরের এই মেলাতে। তো প্রত্যেক বছরেই এই মেলা বসে, তো আমরা একটু মেলাটা ঘুরে ঘুরে দেখি। আর মেলা মানেই যে বটগাছ, যে গ্রামীণ মেলাতে এই বটগাছ দেখা যায় খুব সুন্দর। যে বটগাছের ছায়া তোলে মূলত এই মেলাগুলা বসে। আর মেলাতে গ্রামীণ যে ঐতিহ্য হারিয়ে যাওয়া কিছু জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা সাপোর্ট দেখতে পাচ্ছি যে এখানে যে ফিরা, এই যে ফিরা, ফিরা কিন্তু ফিরার নাম মূলত অনেকেই জানে না যে এটার নাম যে ফিরা। তো ফিরা, এরপরে এই যে মেলাতে বিশেষ করে পাওয়া যায় যে তালপাতার যে ফাঁকা, তালপাতার হলো ফাঁকা। কেমন আছেন?
ভালো আছি।
এই যে ফিরা কত করে বেচেন?
ফিরা এমনি দাম চাই 100 টাকা, 150 টাকা জোড়া বেচছে।
150 টাকা জোড়া। আর এগুলা এই যে তালপাতা, এই আপনারা কি নিজেরাই বানান এগুলা?
এগুলো এটা 100 টাকা। নিজে হাতে বানাই।
নিজেরাই বানান, 100 টাকা করে বেচেন। তো মেলাতে বিভিন্ন ধরনের এই যে আনকমন জিনিস পাওয়া যায়, যেটা আমাদের গ্রাম বাংলা থেকে হারায় গেছে, এই জিনিসগুলো পাওয়া যেতেছে। আমরা দেখতেছি যে এই গরম বেশি, প্রচণ্ড গরম, এই গরমের মাঝে কিন্তু এই শরবতের চাহিদা বেশি। এই যে এনে শরবত চলতেছে, এই যে বটগাছের ছায়া তোলে এই যে অনেক দোকানদারি এনে বসে রয়েছে। মেলা মানেই বটগাছ, আর বটগাছের তলেই এই মেলাগুলা মূলত বসে, গ্রামীণ মেলাগুলা। তো আমরা যদি এই মেলাতে দেখতে পাই যে এনে হলো জলছুই, জলছুই না এগুলা?
জি জি জি।
এই যে জলছুই, সচরাচর গ্রামে কিন্তু এই নামটার সাথে এখন পরিচিত না বেশিরভাগ। এই যে জলছুই যেটা কয়, এই যে কই থেকে আইছেন মেলা থেকে? মেলা
আমরা মেলা কোরবানপুরে। আমরা
কুরবানপুর বাড়ি। জলছুই কত করে বেচে?
পার পিস বেচতেছি 200 টাকা।
200 টাকা। কেমন বেচা কিনা কিরকম?
বেচা কিনা আছে কম।
কম কম ইনশাল্লাহ চলবো। জলছুই যে মেলার মাঝে আনকমন জিনিসগুলো পাওয়া যায় বিশেষ করে। আর এনে দি টুল লয়ে আইছে, বেঞ্চ লয়ে আইছে। তারপরে আমরা দেখতেছি যে হেওরা, এই যে এনে একটা হেওরা, এটা কিন্তু অনেকেই এটার নাম জানে না যে এটার নাম যে কয় হেওরা। এটা কি কাঠের দাদা হেওরাটা? মেহগুনি কাঠের। কত করে বেচেন? 100 টাকা পিস বেচতেছেন হেওরা। তারপরে আবার কি টুল আছে, টেবিল, টেবিল কত করে বেচতেছেন? 800। আর এই যে বেঞ্চটা, বেঞ্চ বেচতেছেন 1200। সব মেহগুনি কাঠের?
না, 81 আছে।
81 আছে, করি আছে, করি আছে, যেগুলা 1200 টাকা করে বেচতেছে। তো এ হচ্ছে কুরবানপুরের যে মেলা, ঠিক আমরা এই দুপুর টাইমে এই শটগুলো নিতেছি এই মেলা থেকে। তো মেলার মাঝে বিভিন্ন ধরনের আছে, বিশেষ করে এই যে তরমুজ, এই যে তরমুজ অ্যাভেলেবেল আছে এই মেলাতে, বিভিন্ন ধরনের তরমুজ। আমরা যদি একটু কথা কই তরমুজের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো নেই?
এটা আলহামদুলিল্লাহ ভালো।
তরমুজের চাহিদা কেমন এই মেলার মাঝে?
চাহিদা ভাই কই, চাহিদা বিক্রি করতে পারতেছি না তো।
বিক্রি চলতেছে না। এমনি পার পিস কত করে চলে?
পার পিস ধরেন না 400, 450।
400, 450। তো একটু দাম মনে হইতেছে নাকি?
450, 300, 300 বেচে, 350 বেচে, 250 বেচে,
হ্যাঁ। 250 বেচে, দাম চাইতেছে 400 টাকা। আচ্ছা, এই মেলা মানে মাটির জিনিস, আর মেলার মাঝে মাটির জিনিস থাকবো না এটা কোনো কথা না। আর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের এই যে মাটির জিনিস নিয়ে আসে। দাদা কই থেকে আইছেন মেলাতে? আন্দিকুট থেকে। বেচা হচ্ছে কিরকম?
সুবিধা না না? যেমন দেখা গেছে ব্যাংক, এই যে মাটির ব্যাংক, এখন কিন্তু বিশেষ করে প্লাস্টিকের ব্যাংক বাড়ি গেছে গা, মাটির ব্যাংকের চাহিদা একটু কম। কত বেচতেছেন মাটির ব্যাংক? 30 টাকা 40 টাকা এলো মাটির ব্যাংক। এরপরে যে ছোলা, ছোলা কত করে? 20 টাকা করে ছোলা বেচতেছে। বিভিন্ন ধরনের খেলনার আইটেম সব ধরনের আছে। এই যে মাটির বিশেষ করে যে ফাতিল, আমরা দেখতেছি এক চাষি ফাতিল লয়ে বেরিয়েছে। এই যে ফাতিল, হাড়ি ফাতিল, হাড়ি ফাতিল বলে। কাকি কেমন আছেন? এই হাড়ি ফাতিল কত করে বেচেন? হ্যাঁ, 40 টাকা। এই যে পাতিল হলো 40 টাকা পিস। এখানে তাও তো আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে মেলার মাঝে। বিশেষ করে যে এই মাটির যে খেলনা, যে বাচ্চারা যে ব্যাপক এই যে আপনার চাহিদা বা তারা খুবই পছন্দ করে এই যে মাটির খেলনা এখানে আছে, বিভিন্ন ধরনের খেলনা আছে। তা কই থেকে আইছেন এই মেলাতে?
আমি কোনাঘাটার থেকে আসছি।
কোনাগাড়ার থেকে। বেচাবেচি কিরকম?
আছে মোটামুটি।
মোটামুটি চলতেছে। যে আপনি তো পুরো খেলনা লিয়ে আইছেন, খেলনা নিয়ে আইছেন না?
হ্যাঁ, পুরা খেলনা নিয়ে এসেছি।
চাহিদা কিরকম খেলনার এই ইয়াতে?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি তুমি নৌকা টোকা বেচতেছেন কত?
নৌকা আপনার 20 টাকা চাইলে আপনার 10 টাকা দেয়।
20 টাকা দিলে 10 টাকা করে বেচতেছে। কোরবানপুর মেলার যে মাটির জিনিসপত্র এগুলা পাওয়া যাইতেছে, বিভিন্ন ধরনের মাটির খেলনা আইটেম এদিকে পাওয়া যাইতেছে। আরে এটা কেডা?
আলামিন ভাই,
এটা কেডা? তুমি কি অবস্থা?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
কুরবানপুরের মেলা মানেই তো তুমি, তুমি মানেই কুরবানপুরের মেলা নাকি?
হ্যাঁ অবশ্যই এটা। আচ্ছা আচ্ছা।
এই ব্লগ সকাল থেকে শুরু করছো?
না না, আমি আসছি একটু আগে আসলাম, আর আপনাকেও দেখলাম।
তোমার গ্রামের মেলা তুমি আইসো একটু আগে, এটা কেমন হইলো?
না আসলে বাড়ির গরু গাডার ঘাস খানা একটা কথা আছে না।
তুমি তো ফজরের পরে এনে অ্যাটেন্ড করার কথা আসলো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই ভিডিও করতেছি।
তাই ভিডিও করতেছেন তো নাকি? সব ঠিক আছে নি? আগে আরো বড় হইতো, কিন্তু আমাদের গ্রাউন্ডের মেলাটা এখন ছোট হয়ে গেছে, কারণ চারিদিক দিয়ে এখন মেলা হয়তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মেলা সম্বন্ধে বিস্তারিত একটু জানতে চাচ্ছিলাম যে তোমাদের গ্রামের মেলা এবং তুমি ব্লগ করতেছো, কিরকম লাগতেছে মেলার মাঝে?
এটা এটা অবশ্যই ভালো লাগতেছে। এটা মোস্ট পপুলার একটা মেলা আমাদের গ্রামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন এটা আমি ছোট থেকে দেখে আসতেছি, আরো কয়েকশো বছর আগে থেকে মেলাটা হয়।
হ্যাঁ হ্যাঁ মেলা, হ্যাঁ হুম হ্যাঁ
আগে অনেক বড় হইতো, চারোদিক দিয়ে আরো অনেক দোকানপাট বসতো। এই যে এখানে অনেকগুলো বট গাছ থাকার কারণে মেলাটা এখানে মানে অনুষ্ঠিত করে আর কি।
হুম মানে গ্রামীণ মেলা, গ্রামের মাঝে যে বটগাছ থাকে, মূলত বটগাছের তলেই মেলাগুলো বসে এবং এখানকার যে পরিবেশটা, এই বটগাছ আছে এবং মেলার পরিপূর্ণ একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
না আমার থেকে খুব ভালো লাগতেছে, তোমার কাছে কেমন লাগতেছে?
অবশ্যই। আমার কাছে সবসময় ভালো লাগে আমাদের গ্রামের মেলা, অবশ্যই ভালো লাগবে।
কেনাকাটা হয়েছে নি বাচ্চারা লাগে?
না, কেনাকাটা এখনো করি নাই, দেখি পরবর্তীতে করব।
আচ্ছা কর, কটা পর্যন্ত থাকে এটা?
এটা সন্ধ্যা পর্যন্ত থাকে।
সন্ধ্যা পর্যন্ত থাকে।
হ্যাঁ,
এই কুরবানপুরের মেলা সকাল থেকে সন্ধ্যা প্রত্যেক বছরই হয়।
সন্ধ্যা, জি, প্রত্যেক বছর এটা হয়। আর আপনি মনে করেন এটা মোস্ট পপুলার একটা মেলা, আশেপাশের যে অঞ্চলের যে মেলাগুলো হয় এটা সবচেয়ে বড় হয় আর কি।
হুম মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আস্তে আস্তে দোকানপাট কমে যাইতেছে।
হ্যাঁ
থাকেন, ঘুরেন, দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।